বাইতে যাবে না যে যত উঁচু পাহাড়, গুলি, বম, তারপরে এইসবগুলো ওই কি কয়
হুম, ও এগুলো ইয়া যুদ্ধ করতে আসলে সেভাবে এগুলো আসতো না। উপর তো যখন বোম ফেলবে ওগুলো সাইজে নেটের মাধ্যমে চাইবো যে কোন জায়গায় কি। তুই জানাস নি, আমি বসে বসে এগুলো পর্যবেক্ষণ কিভাবে করছি, ল্যাপটপে বসে এগুলোর পুরো ইয়ে করে দেখলাম যে কোন এলাকার কি অবস্থা।
মেরা মেরা মেরা।
কথা বুঝছস?
হুম।
আমরা তো ওখানে যাচ্ছি খালি তেল খরচ খরচ করে, খালি আমি দশ রিয়াল হয়ে আছি আজকে তুই যাওয়ারে, এভাবে খালি টাকা হয়ে আসবো ডেলি ডেলি। আমি দেখছি যে না ওখানে গণবসে, আমি সব নেটের মাধ্যমে দেখছি এগুলো পুরা ওখানে লাইভ লোকেশন হিয়ারে পুরাটা দেখি। তারপর এই যে টানেল, ওই টানেল দেখো না জায়গা মতো আইছি। এই দেখি পাহাড় কত উঁচু দেখছস, কিন্তু এটার ভিতর দিয়ে আমরা ঢুকে যাবো। দেখছস কি এক খেলা এই পাহাড়ের তলাতে। এখান থেকে তো ক্যামেরাতে তো ভালো আসতেছে না। বিয়ে কি খেলা দেখা না ইয়া টিকটক পার্টি বিয়ে। হ্যাঁ আমি তো জায়গা মতো আছি। আমি প্রথমে সিগন্যাল মিগন্যাল এগুলো দেখি, বড় বড় ভয়
আমার আরো দুইটা বিয়ে আছে, একটা
এনে এনে কি এনে নব্বই দিয়ে টানতে গেছে,
করতেছে, একা একা গাড়ি চালাই তো। হ্যাঁ
যাইতেছি
নব্বই দিয়ে টানতে গেছে।
হ্যাঁ নব্বইতে যা, নব্বই তুমি কম যা, বেশিতে টানিস না।
এই বহুদূর উপরে কিছু কিছু মানুষের এখন মাটির নিচে দিয়ে একটা রাস্তা গেছে, পাহাড় কাটটা উপরে পাহাড় নিচে দিয়ে রোড, প্রায় দুশো তিনশো মিটার উপরে পাহাড়, পাহাড় একটা রাস্তা বানাইছে, মানে এটার ভিতরে ঢুকতেছি
কলাবার ইয়েতে মারি দিলি সমস্যা। কি টানেল করছে দা, পাহাড় কত উপরে, আমরা উপর দিকে চলে আসছি এই জন্য বুঝেছি কত উপরে পাহাড়। অথচ কি এমনি বাস্তবে দেখতে উপরে বহুত,
এর মধ্যে তো রাস্তা
আমরা।
ক্যামেরাতে তো বেশি।
গেছে কি
এই যে দেখেন, এটা হলো সুড়ঙ্গ, এই
এই তো বিষয়টা তো এটাই, দেখ কি
এত বড়,
যে
সুন্দর দেখছোস টানেল এটা।
এই যে আমরা ঢুকতেছি, এই যে আমার বিয়ে গাড়ি চালাইতেছে, বিয়ে লইয়া প্রায় আমার আট দশ মিনিট লাগবো।
oman এর কোথায় আছি আমরা, ওটা যাওয়ার পথে টানেল। বাংলাদেশের টানেল এত সুন্দর করছে নি
একশো বিশ মিনিট স্পিডে গাড়ি চালিয়ে দশ মিনিটে এই পাহাড়ের নিচ দিয়ে পাহাড় একটা
এর মধ্যে কাটেছে কি এর পাশ
তো।
রাস্তা বানাইছে, উপরে তিনশো মিটার।
আমাকে বাংলাদেশে মনে কর নদীর তলাতে ইয়ে এরকম পাহাড় ইয়া রাস্তা করছে না এরকম আর।
ঠিক আছে নি?
তো বেশি দোষ না,
পাহাড়ের
হ্যাঁ
অল্প একটু।
মধ্যে যাইতেছে,
আর যে আছে হি আরো বড়, অল্প লাগেছে তোর, নব্বই স্পিডে গাড়ি চালার এই লিমিট দিছে।
তিনশো মিটার পাহাড়ের মধ্যে। আমার বিআই ফোরকান আর ইমরান বিআই দুইজনে মিললে যাইতেছে, একটা মেয়ে দেখতে যাইতেছে, মেয়ে দেখতে।
খালি বিয়ে
লাইভে আপনাদেরকে বললাম, পরে মেয়ে দেখতে আপনাদেরকে কমেন্টে জানিয়ে, আমরা কমেন্ট করে জানাই দিলাম।
লাইফ চালার
বিআই ইমরান আর বিআই ফোরকান দুইজনে
লাইফ চলে না।
মেয়ে দেখতে যাইতেছে, এখানে বিয়ে করবো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।
না দোস্ত ফোরকানের জন্য মেয়ে দেখতেছি যাইতেছি। হ্যাঁ oman এ বৌদ্ধ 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 এলাকা যাইতেছি।
যাও দিছি। এই এই পোস্টে যদি বিয়ে হয়নি ভাই, তো ভাই বেজার লাগাইবে তোমাকে দুজনকে।
এইসব কত নিচে।
ইয়ে এমনি বাস্তবে দেখতে যেরকম ইয়ে লাগে, ওই ক্যামেরাতে এত ভয় ভয়ানক দেখাচ্ছে না তো।
আগে oman এ এইসব জায়গায় পানি থাকতো,
হ্যাঁ,
পানি থাকতো আগে। এই যে এত এই না, এইসব জায়গায় সব পানিতে তলায় থাকতো।
এখন তো এক সময় মনে কর সমুদ্র ছিল, সমুদ্র তলদেশ এরকম আর কি। হয়তো আমরা এখন স্যার কোথায়,
নাহলে
সব পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। এটা আমি ইয়েতে অনলাইনে দিয়ে রাখবো, ইউটিউবে ঢুকে রাখবো অন্তত। বিদেশ হাত হয়ে গেলে কোনো সময় গার্মেন্টস বিদেশে ইয়েতে দেখছি এসি। হ্যাঁ, আরে কি এক খেলা, শুধু পাহাড় আর পাহাড়।
হ্যালো
আপনি কি লাইভ করতেছেন সরাসরি?
হ্যাঁ,
নেজুয়া, নেজুয়া, ওই যে তোমার কইছিলাম না দোকান দেখতে যাইতেছে,
নেজুয়া না তো, নেজুয়ার তো দূরে মনে হয়,
ধর একটু আগে। এই যে দেখো পাহাড় গল আইসি, আরো কত, আরো চুয়ান্ন মিনিট লাগবে জায়গা যেতে।
এক ঘন্টা কর। বাস্তবে কি একটা ইয়ে দেখাচ্ছে কি
আমরা তো তিনটার আগে বাইরে হয়ে গেছি, muscat থেকে দুই ঘন্টা লাগে। দেখো পাহাড়, নেজুয়া যাইতে কি পাহাড় পড়ে দেখো, দেখছো? আর দুইজন আছে বিয়াই, একজনের জন্য মেয়ে দেখো, আরেকজন সাক্ষী হিসেবে থাকবো, যদি পছন্দ হয় ওখানে বিয়ে করে দিব, বুঝছো নি সেলিম? কথা বুঝো নি? ওই ইমরান বিয়ের লেগা, আমি কুমিল্লা বাড়ি, ইমরান বিয়ের লেগা মেয়ে দেখতে যাইতেছি।
সেলিম কি তুমি সাথে নি?
বোরকান ভাই গাড়ি চালাইতেছে। এই যে
এমনি
কি করো,
ক্যামেরা নেবে এখানে।
শেয়ার হয়েছে নাকি? এই যে পাহাড় দেখো, পাহাড়, বাড়িঘর দুয়ার নাই, দোকান পাটও নাই এই এলাকায়। নেজুয়া রোড।
না, ইয়ে না, নেজুয়া রোড এটা না, এটা কি বলে
বেদ বেদ।
আল্লাহ কেয়ামত পর্যন্ত মনে হয় পাহাড় এইভাবে রাখি দিবে, মানুষজন নাই, কিছু নাই, প্রত্যেকটা বাড়িঘর দুয়ার
ফরাজি ইয়া, আর একটা জায়গা আছে কি না কি একটা নাম, সুইক মনে হয় না, এটার পরে আর একটা।
কোম্পানি।